নবাবের শহরে আজকে কিন্তু পার্ট 2, পার্ট 1টা আগেই শেয়ার করেছিলাম, আজকে কিন্তু পার্ট 2 শেয়ার করব। কিন্তু ডে ওয়ানে, মানে আমরা একদিনেই যে গেছিলাম, কিন্তু ভিডিওটা এত বড় হয়ে গেছিলো, দিয়ে বলেছিলাম তোমাদের পরের ভিডিওতে আবার শেয়ার করব। তো আমি বৈশালী, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো এবং তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমরাও কিন্তু খুব ভালো আছি। তো বড়দের আশীর্বাদ নিয়ে এবং ছোটদের ভালোবাসা নিয়ে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
আমরা চিকেন কারির যে ফ্যাক্টরি সেখানে চলে এসেছি, যেখানে হাতে বুনে তৈরি করা হয়। তো চলো ফ্যাক্টরিটার ভেতরে যাই। আর এখানে শুনছি কম রেঞ্জ অনেকটা, কেমন কি রেঞ্জ সেটাও তোমাদের সাথে সম্পূর্ণ শেয়ার করবো।
Lucknow তে যাবো আর Lucknow চিকেন কারি নেবো না সেটা তো হতেই পারে না। তো ওখানে চলে গেছিলাম যেখানে ফ্যাক্টরি, যেখানে বানায় নিজের হাতে। তো খুব সুন্দরভাবে তারা নিজের হাতে বানাচ্ছিলো, দেখেও বেশ ভালো লাগলো। আর এখানে প্রাইস অনেকটাই কম, কারণ মার্কেটেও আমরা দেখেছিলাম, মার্কেটের থেকে একটু প্রাইসটা আমার কম মনে হলো, তাই জন্য এখান থেকে কয়েকটা শপিং করে নিয়েছিলাম। ভালো চলো শেয়ার করা যায়। গ্রিনটাও নিয়েছি, তার সাথে ব্ল্যাকটাও নিয়েছি। ব্ল্যাকটার দাম মাত্র 500 টাকা নিয়েছে, খুবই সুন্দর। তো আগের ভিডিওতেই বলেছিলাম যে টাঙ্গাতে আমরা চিকেন কারিতে গেছিলাম, চিকেন কারি ফ্যাক্টরিতে। তারপর টাঙ্গায় কিন্তু আমাদের এই ছোটা ইমামবাড়ায় পৌঁছে দিয়েছিল। তো ছোটা ইমামবাড়াটা দেখতে খুবই খুবই সুন্দর লেগেছে আমার। বড়া ইমামবাড়া বেশ অনেকটা বড় জায়গা নিয়েছিল, বাট ছোটা ইমামবাড়াটা আমার বেশ ভালো লেগেছে। তবে সেখানে অনেকটা সময় কাটিয়েছিলাম। আর এখান থেকেও তোমরা কিন্তু guide পেয়ে যেতে পারবে, মানে guide মাত্র 50 টাকার বিনিময়ে তোমাদের ভেতরে সব ডিটেলস, ভেতরে সব হিস্ট্রি তোমাদের বলে দেবে। তো তাছাড়াও জায়গাটা খুবই সুন্দর। আর সকাল সকাল যাবে, ভিড়টা অনেকটাই কম পড়বে, কারণ আমরা সকাল সকালই বেরিয়েছিলাম, জানি ভিড় হয়ে যাবে বেশি বেলা হলে। সকাল সকাল গেলে ভিড়টা অনেকটা কম থাকে এবং অনেকটা ফ্রিলি তোমরা যেতে পারবে, মানে ফ্রিলি তোমরা দেখতে পারবে। কিন্তু বড়া ইমামবাড়া থেকে ছোটা ইমামবাড়ার ভিড় অনেকটাই কম ছিল। ছোটা ইমামবাড়া দেখার পর আমাদের Lucknow র যে মোটামুটি সাইট সিন সবই বলতে গেলে দেখা হয়ে গেছিলো। তারপর আমরা প্ল্যান করেছিলাম যে বি আর আম্বেদকর পার্কে যাব। তো বি আর আম্বেদকর পার্কে যাওয়ার আগে আমরা প্রথমে লাঞ্চটা সেরে নিলাম। লাঞ্চটা সেরে নেওয়ার পর ওখান থেকে র্যাপিডো কিন্তু চলে, তো আমরা র্যাপিডোতে খুব সস্তায় র্যাপিডো বুক করে চলে গেছিলাম হচ্ছে বি আর আম্বেদকর পার্কে। পার্কটা কিন্তু এক কথায় অসাধারণ। ওখানে তুমি বি আর আম্বেদকর মা পার্ক বলেও তোমরা বলতে পারো, যে পার্কে অনেক হাতি আছে, সে পার্কে নিয়ে যেতে তাহলে টোটোওয়ালারা খুব ভালো বুঝতে পারছে এবং তারা নিয়েও চলে যাবে কিন্তু সেখানে।
আমরা বি আর আম্বেদকর পার্কে রয়েছি, বি আর আম্বেদকর পার্ক। তো এটা এখানকার এন্ট্রি টিকিট হচ্ছে 25 রুপিস করে। তো আমরা বড়া ইমামবাড়া, ছোটা ইমামবাড়া, তারপর ভুলভুলাইয়া, তারপর পিকচার গ্যালারি সব কিছুই দেখে নিলাম। তো এখানে একটা যে ব্যাপার যেটা আমি তোমাদেরকে বলার মনে হলো যে বলে নেওয়া উচিত, এখানে কিন্তু প্রত্যেকটা মেয়েকে মাথা কভার করে আসতে হবে, মানে কোনো ওড়না হোক বা কিছু রুমাল হোক, সেটা কিন্তু বড়া ইমামবাড়া, ভুলভুলাইয়া আর ছোটা ইমামবাড়াতে ঢাকতে হবে। আর যেটা একটা ব্যাপার, আর এখানে কিন্তু শর্ট ড্রেস মানে শর্টস এগুলো কিন্তু অ্যালাউ না, শর্টস বা স্লিপলেস ড্রেস এগুলো কিন্তু অ্যালাউ না, তোমাকে তাহলে ঢাকতে হবে। তুমি যদি স্লিপলেস পরে থাকো তাহলে তোমাকে কিছু জ্যাকেট দিয়ে বা কিছু কাপড় দিয়ে ঢাকতে হবে, আর যদি শর্টস পরে থাকো তাহলে তোমাকে জ্যাকেট কিন্তু নিচ দিয়ে বাঁধতে হবে। তো ওখানে সব আছে, যদি এরকম করে পরেও আসো বাই চান্স, তাহলে কিন্তু সেই সিস্টেমটা আছে, কিন্তু মাথায় রাখবে এখানে কিন্তু এইসব করার নিয়ম নেই, আর মাথাটা সবসময় ঢেকে রাখতে হবে।
আর বি আর আম্বেদকর পার্কটা তো দেখে তো খুবই সুন্দর লাগছে, এখন সবে ভেতরে ঢুকলাম, আরও ভেতরে তোমাদের আরও দেখা, মানে আরও সুন্দর করে দেখাবো, তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
এই বি আর আম্বেদকর পার্কে আমরা কিন্তু অনেকটা সময় কাটিয়েছিলাম। তো এখানে তোমরা খাওয়া দাওয়া সবই করতে পারো, মানে আমরা যেমন পিকনিক স্পট হিসেবে এটা ইউজ করি, তো এখানে তোমরা পিকনিক স্পট হিসেবে ইউজ করতে পারো। কারণ দেখছিলাম অনেকেই খাওয়া দাওয়া করছিলো, সেই দেখে আমরাও কিন্তু টুকটাক চিপস ফিপস সবই খেয়েছিলাম, সবাই মোটামুটি খাবার নিয়ে এসেছিলো। তো ভাবলাম এই ইনফরমেশান শেয়ার করা যাক, তোমরা চাইলে এখানে খাবার টাবারও নিয়ে আসতে পারো, তোমাদের কাছে অনেকটা সুবিধা হবে। আর আমরা গেছিলাম যে সানসেটের টাইমে, যা দারুণ লাগছিল মানে সানসেটটা হতে, দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে সূর্যকে। আমরা সানসেট হওয়ার টাইমে ছিলাম, তাছাড়া ওখানে আমরা অনেকটা সময় ছিলাম। তো রাত্রির লাইটিংটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করবো, লাইটিংটাও কিন্তু আমরা দেখে এসেছিলাম। এখানে কোনো লাইট অ্যান্ড সাউন্ড শো হয় না, বাট এখানে খুব সুন্দর সুন্দর ভেতরে মিউজিয়াম মতন যাওয়ার জায়গা আছে, কোনো এন্ট্রি ফিস লাগে না, ওই 25 টাকা দিয়ে কাটলে তারপর তুমি ভেতরে যেতে পারো। তো খুবই সুন্দর জায়গাটা, আর অনেকটা এরিয়া নিয়ে আছে, আর অনেক কিছু কিন্তু দেখার আছে। তুমি যে ভাবছো যে দেখার কিছু নেই, অনেক কিছুই দেখার আছে। অনেকটা সিঁড়ি, অনেকটা অনেক সময় একটা জায়গা আছে যেখানে সিঁড়ি দিয়ে দিয়ে অনেকটা অনেকটা লম্বা সিঁড়ি দিয়ে উঠতে হবে, সেখানে আমরা যাইনি। এই ছোট্ট মিউজিয়ামটাতে গিয়েছিলাম, সেখানে অনেক কিছু সুন্দর সুন্দর দেখার জায়গা আছে। তাছাড়া ওখানেও শুনছিলাম একটা মিউজিয়াম মতো আছে, কিন্তু অনেকটা সিঁড়ি ভাঙার ব্যাপার ছিল, তাই আমাদের আর সিঁড়ি ভেঙে যেতে ইচ্ছা করলো না, কারণ আমরা এত Lucknow জায়গাগুলোতে ঘুরেছিলাম, এখানে আসতে গিয়ে আমি মানে খুব টায়ার্ড লাগছিলো। তো যাই হোক, এই জায়গাটা তোমরা সময় নিয়ে দেখতে পারো, তোমাদেরও বেশ ভালো লাগবে। এখানে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি সব কিছুই কিন্তু অ্যালাউ ছিল। যাই হোক, সন্ধে অবধি আমরা ওখানে কাটালাম। তারপর কাটানোর পর ওখান থেকে আমরা আবার কিন্তু র্যাপিডোই বুক করে দিয়েছিলাম। র্যাপিডো অটো, মানে র্যাপিডো কিন্তু অটো পাওয়া যায়, র্যাপিডো অটো বুক করে নিয়ে আমরা চলে এসেছিলাম হচ্ছে আমাদের হোটেলে। আবার হোটেলের নিচেই আমাদের তোমাদের বলেইছিলাম একটা সুন্দর রেস্টুরেন্ট ছিল, তো সেই রেস্টুরেন্টে জমিয়ে Lucknow যত ভ্যারাইটিস খাবার আছে, আমি আগে থেকে আঙ্কেলকে বলে রেখেছিলাম যে আমরা এই Lucknow র যত ফেমাস আইটেম হয় সবগুলো ট্রাই করব, তো উনি সব কিছু বানিয়েছিলেন, তো সেগুলো সবগুলো ট্রাই করেছিলাম। তো বলতে গেলে Lucknow মানে প্রত্যেকটা দিনের মতো এই Lucknow ট্যুরটাও কিন্তু দারুণ আমাদের কেটেছিল। তো আমি তোমাদের সাথে হোটেলের ডিটেলসও শেয়ার করবো, কারণ আমরা যে হোটেলটা ছিলাম সেই হোটেলটাও এক কথায় ছিল অসাধারণ। তো চলো নেক্সট ভিডিওতে তোমাদের হোটেলের ডিটেলস শেয়ার করবো। তো আজকের মতো এইটুকু, আশা করছি তোমাদের এই ভিডিওটা বেশ ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তো ফলো করো নিশ্চয়ই। তো আজকের মতন টাটা, বাই বাই। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। রাধে রাধে।